বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল। আজ উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সন, বৃহস্পতিবার, চতুর্থী তিথি। তো মঙ্গলের হোরা থাকছে আটটা ছয় পিএম থেকে নয়টা উনিশ পিএম। আজকের যোগ বৈধৃতি যোগ ছয়টা তেত্রিশ পিএম পর্যন্ত, পরবর্তীতে বিষকুম্ভ যোগ। আজকের চতুর্থ তিথি দশটা পাঁচ এম পর্যন্ত, পরবর্তীতে পঞ্চমী তিথি। নক্ষত্র অশ্লেষা আগামীকালের দুইটা এম পর্যন্ত, পরবর্তীতে মঘা নক্ষত্র। কৃষ্ণপক্ষের বৃহস্পতিবার, আজকে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ বর্ষণের দিন। সূর্য উদয় আজকে ছয়টা চোদ্দো এম, সূর্য অস্ত চারটা তেতাল্লিশ পিএম। আজকের চন্দ্ররাশি কর্কট রাশি দুইটা এম পর্যন্ত, পরবর্তীতে সিংহ রাশি। তো আজকের দুর্মুহূর্ত নয়টা চুয়াল্লিশ এম থেকে দুইটা সাঁত্রিশ পিএম। আজকের কণ্টক সময়কাল একটা পঁচপান্ন পিএম থেকে দুইটা সাঁত্রিশ পিএম। যম ঘন্টা ছয়টা ছাপ্পান্ন এম থেকে সাতটা আটত্রিশ এম। কালবেলা তিনটা উনিশ পিএম থেকে চারটা এক পিএম। আজকের রাহুকাল বারোটা সাতচল্লিশ পিএম থেকে দুইটা ছয় পিএম। এই রাহুকাল সময়কালে কোনো শুভ কার্য করতে নেই। আজকের দিনে নক্ষত্র শুদ্ধি অশ্বিনী, ভরণী, রোহিণী, আর্দ্রা, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যৈষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ, রেবতী। এই কয়টি নক্ষত্র ঊর্জাবান থাকছে, কারণ এদের তারাশুদ্ধি আছে, অর্থাৎ নক্ষত্র শুদ্ধি। তার ফলে এরা বিশেষ সুযোগ সুবিধা আজকে পাচ্ছে। সমস্ত বিষয়ের সার্থকতা নির্দেশ করছে। শরীর, মন, অর্থ, পারিবারিক জীবন, ছাত্রছাত্রীদের শিক্ষায় প্রভূত উন্নতি ঘটবে। তো আজকের দিনের চন্দ্রশুদ্ধি দুইটা এএম পর্যন্ত আজকে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর, কুম্ভ এই ছটি রাশি শুদ্ধি থাকছে। তবে দুইটা এএম এর পর পরবর্তীতে চন্দ্রশুদ্ধি হচ্ছে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ, মীন। এই রাশিগুলির জীবনের সার্থকতা খুঁজে পাবে, বিভিন্ন কাজে সফল হবে।
ছাত্রছাত্রীদের শিক্ষায় উন্নতি ঘটবে। এই রাশির জাতক জাতিকারা আজকে শারীরিক মানসিক দিক থেকে ভালো থাকবে, সম্পর্ক ভালো থাকবে, পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ বজায় থাকবে। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষের গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।